আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার, ভিন্ন স্বাদের নুডলসের একটি রেসিপি। দর্শক, নুডলস আমরা বাচ্চাকে বিভিন্ন সময় দিয়ে থাকি, কিন্তু বাচ্চারা প্রতিদিন একই রকমের খাবার একই স্বাদে খেতে চায় না, তাই প্রয়োজন ভিন্নতা আনা। খাবারে ভিন্নতা আনলে বাচ্চা যেভাবে মজা করে খায়, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে ভিন্ন ভিন্ন পুষ্টি পায়। নুডলসের এই রেসিপি একদম ভিন্ন রকমের, খেতে অসম্ভব টেস্টি হয়। যে বাচ্চারা খাবার খেতে চায় তারা তো মজা করে খাবেই, আর যারা খাবার খেতে চায় না তারাও মজা করে খাবে। এখানে আমি নুডলস নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি একটি মুরগির ডিমের কুসুমের অংশ, আর সেই সাথে নিয়ে নিয়েছি গরুর দুধ। এরপর চলে আসলাম চুলায়। আমি নুডলসগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দর্শক, নুডলস বাহিরের কেনা, এটা খুব জনপ্রিয় একটা খাবার। ছোট বড় সব বয়সের মানুষই কিন্তু এই খাবারটা পছন্দ করে। খাবারটি স্বাস্থ্যসম্মত করার জন্য সিদ্ধ করে পরিষ্কার পানি দিলে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ নুডলস অনেক দিন যাবৎ সংরক্ষণ করার জন্য বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করা হয়, যেটা বাচ্চার স্বাস্থ্যের পক্ষে মোটেই ভালো নয়। তাই নুডলস সিদ্ধ করে হাত দিয়ে কষলে কষলে 2 থেকে 3 বার ধুয়ে তারপর বাচ্চার জন্য রান্না করবেন। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি নুডলস চুলাতে দিয়ে তারপরে দুধ দিয়ে দিয়েছি। তো একটু সিদ্ধ করার জন্য সাথে আরও একটু পানি দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি একটা এলাচ, দিয়ে দিয়েছি মিষ্টি স্বাদের জন্য তাল মিশ্রি। এখানে চাইলে আপনারা খেজুরের পিউরিও ব্যবহার করতে পারেন। তো যে সকল বাচ্চা খাবারে এখনও গরুর দুধ দেওয়া হয়নি, 1 বছরের উপরে বাচ্চাদেরকে যারা গরুর দুধ খায় তাদের খাবারটা গরুর দুধ দিয়ে রান্না করবেন। যারা বাচ্চাকে এখনও গরুর দুধ দিচ্ছেন না বা 1 বছরের বয়সে কম যাদের বাচ্চাদের, তারা এখানে খাবারটি বিশুদ্ধ পানি দিয়ে রান্না করে নেবেন। তো এই তো এখানে আমি ডিম পুরো একটা ডিমই দিয়ে দিয়েছি, কারণ আমার বাচ্চার যেহেতু 1 বছরের বেশি বয়স, তাই এখানে পুরো একটা ডিম দিয়েছি, কারণ ডিমের সাদা অংশে আমার বেবির কোনো সমস্যা হয় না। যে সমস্ত বেবির ডিমের সাদা অংশে অ্যালার্জি বা পেটে কোনো সমস্যা থাকে তারা শুধু ডিমের কুসুমের অংশটুকুই ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিয়েছি বাদাম গুঁড়ো। বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফ্যাট ও ক্যালোরি রয়েছে, যা বাচ্চার ওজন ও স্মৃতিশক্তি দুটোই বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। এরপরে দিয়ে দিয়েছি আমি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য দিয়ে দিয়েছি আমি এখানে ঘি। এখানে চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে বাচ্চার খাবারে ঘিটা ব্যবহার করেছি। ঘি তো গুড ফ্যাট, এটা বাচ্চার জন্য খুবই ভালো। এটাও কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তো এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচ একেবারে অফ করে দিয়েছি। আর এই খাবারটা ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘনত্ব হয়ে যায়। তো যে যার বেবিকে যেভাবে খাইয়ে অভ্যস্ত সেভাবে আর কি পাতলা বা ঘন রাখতে পারেন। তবে অবশ্যই নুডলসটা একটু যদি ছোট ছোট করে ভেঙে নেন তাহলে দেখবেন কিন্তু বাচ্চা খাবারের সময় গলাতে আটকে যাবে না।
নুডলসের এই রেসিপি সকালে, দুপুরে কিংবা রাতে যে কোনো বেলাতেই ভারী খাবার হিসেবে দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।